বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
নতুন ডাঙ্গা বনগ্রাম বাজার সমিতির দু হাজার চব্বিশ সালের চতুর্থ বর্ষের গণেশ পুজোর উদ্বোধন হয়ে গেল এবং এই উদ্বোধন অতি সাড়ম্বরের সঙ্গেই সম্পূর্ণ হল। এই চতুর্থ বর্ষ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। উনি এই উদ্বোধন অনুষ্ঠানে ফিতে কেটে তারপর প্রদীপ জ্বালিয়ে এই উদ্বোধন অনুষ্ঠানটি সম্পূর্ণ করেন। ওনার সঙ্গে ছিলেন
করতালির মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটি উদ্বোধন হয়।
শতদীপ ঘটক, যিনি
আমি রঞ্জিতাকে অনুরোধ করব ভেতরে আসার জন্য।
নারকেল ফাটিয়ে
রঞ্জিতা
পুজো শুরু করেন,
রঞ্জিতা ভেতরে, আমি রঞ্জিতাকে অনুরোধ করবো
বাকি সবাই ওনাদের সঙ্গ দেন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান অতিথি বিশেষ অতিথি যারা আছেন, মাননীয় সত্যজিৎ ঘটক মহাশয় ওনার সঙ্গে তিনিও শুভ সূচনার সঙ্গে হাতটা লাগিয়ে
গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি মহাশয়ও প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন।
আমরা এবছর আমাদের বাজার সমিতির পক্ষ থেকে চতুর্থতম বৎসর শুভ গণেশ আরাধনায় ব্রতী হয়েছি। শুভ উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল, শুভ উদ্বোধন, দ্বার উদ্ঘাটন, সমিতির উদ্বোধন হয়ে গেল। আমরা আমাদের প্রধান অতিথি রয়েছে, প্রত্যেকের উপস্থিতি আমরা কামনা করি। আবার আমরা এরপর আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গদেরকে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য, মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য।
এরপরে সমস্ত অতিথিবর্গ মঞ্চে উপবিষ্ট হলে তাদেরকে বরণ করে নেওয়া হয় চন্দনের ফোঁটা পরিয়ে। বরণ করে নেওয়া হয় পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী শতদীপ ঘটক, গোগলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গঙ্গাধর গোস্বামী, বরণ করে নেওয়া হয় বিশিষ্ট সমাজসেবী রঞ্জিত মুখার্জি, গোগলা পঞ্চায়েতের প্রধান
আমরা কমিটির পক্ষ থেকে চন্দনের ফোঁটা লাগিয়ে আমরা প্রত্যেকেই আন্তরিকভাবে ননীগোপাল বন্দ্যোপাধ্যায় মহাশয়, আমরা করতালির মাধ্যমে বরণ করে নিচ্ছি সমিতির পক্ষ থেকে।
শ্যামল বাগদি, বিশিষ্ট সমাজসেবী গৌতম ঘোষ, বিশ্বজিৎ ঘোষ প্রমুখ অতিথিদেরকে।
ঘটক মহাশয় বিশিষ্ট সমাজসেবী, তাকে সমিতির পক্ষ থেকে বরণ করে নেবেন সমিতির সভাপতি মাননীয় শ্রী আশিস ঘোষ মহাশয়।
শতদীপ ঘটক মহাশয়কে বরণ করে নিচ্ছি সমিতির পক্ষ থেকে পুষ্পস্তবক, উত্তরীয়। এরপর আমরা বরণ করে নেব মাননীয় শ্রী শ্যামল বাগদি মহাশয়কে, প্রধান গোগলা গ্রাম পঞ্চায়েত, বিকাশ গুই। এবছরের এরপর বরণ করে নেব মাননীয় শ্রী গঙ্গাধর গোস্বামী মহাশয়কে, উপপ্রধান গোগলা গ্রাম পঞ্চায়েত, তাকে বরণ করে নেবেন মাননীয় শ্রী অশোক ঘোষ মহাশয়। এরপর আমরা বরণ করে নেব মাননীয় শ্রী গৌতম ঘোষ মহাশয়। ঘোষ মানস ঘোষ মানস ঘোষ আমরা বরণ করে নেব মাননীয় শ্রী। এরপর বরণ করে নেব মাননীয় শ্রী লালটু গোস্বামী মহাশয়। তরুণ ঘোষ মহাশয় আছে মঞ্চের সামনে। মাননীয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই মঞ্চে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা গর্বিত।
महेश्वर गुरु साक्षात् परमा ब्रह्मा तस्मै श्री गुरवे। अलबेला सजन आयो रे, अलबेला सजन।
গোগলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গঙ্গাধর গোস্বামী, উপস্থিত বিশিষ্ট সমাজসেবী গৌতম ঘোষ মহাশয়, উপস্থিত শ্রী বিশিষ্ট সমাজসেবী রঞ্জিত মুখার্জি, উপস্থিত বিশিষ্ট সমাজসেবী লালটু গোস্বামী, উপস্থিত বিশিষ্ট সমাজসেবী অমিত বিশ্বাস মহাশয়, তাছাড়া বিশ্বজিৎ ঘোষ, ভোলা ভোলা বাউরি এবং ধর্মদাস মুখার্জি এবং পঞ্চায়েত সদস্য সদস্যবৃন্দ এবং উপস্থিত আমার সাধারণ দর্শকবৃন্দ, আমরা এই নতুনডাঙ্গা বাজার কমিটি, নতুনডাঙ্গা বনগ্রাম বাজার সমিতির পক্ষ থেকে সবাইকে জানাই হার্দিক অভিনন্দন। আজকে আমাদের এই গণেশ পূজা চতুর্থ বর্ষের পড়েছে।
এই গণেশ পুজো উপলক্ষে আজকে যে দাদাকে আমরা নিমন্ত্রণ করতে গিয়েছিলাম, সেই নিমন্ত্রণে সাড়া দিয়ে উনি এই কিছুদিন আগে একটা হার্টের অপারেশন হয়েছে, তবুও সমস্ত ব্যস্ততার মধ্যেও এবং শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও আমাকে কথা দিয়েছিলেন যে আমি উপস্থিত থাকব মঞ্চে। সেই দিন আমি বুঝেছিলাম যে আমাদের যে এই ভালোবাসা যে উনি কতটুকু আমাদেরকে দিয়ে থাকেন, এবং বিশেষ করে গোগলা অঞ্চলের গোগলা অঞ্চলের প্রতি ওনার একটু মানে একটু বেশি ভালোবাসা আমরা অনুভব করছি। আমরা যতদিন দেখছি মানে আমাদের এই কাজের মানুষ যে কিভাবে, স্যার আমি একটু ছোট্ট ঘটনা, একটু সামান্য ঘটনা, আমি নিমন্ত্রণ করলাম, নিমন্ত্রণ করে উনি বিধানসভা যাবেন, তবুও সেই সময় বা ইয়ে আমাকে সময় দিয়ে আমার সঙ্গে কথা বললেন এবং তারপরে কথা বলার পর আমি একটা আবদার করলাম, দাদা আমি একটু পুজোতে গরিব মানুষদের ইয়ে শাড়ি দান করব, বস্ত্র দান করব, আমার কিছু শাড়ি চাই। তো প্রথমত উনি বললেন বাজার সমিতিকে শাড়ি কিসের জন্য, আপনার কাছে আমি দু হাজার শাড়ি চাই, আমাকে বললেন আর কি। তার কিছুক্ষণ পরে আবার যে আমরা হাঁটতে শুরু করলাম, উনি গাড়ি ধরবেন, সেখানে কানে কানে বলছেন কত পিস চাই, কানে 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 আরো সব পাশাপাশি লোক আছে। আমি বললাম দাদা একশো পিস। মহেশ ওনার যে ইনি আছে মহেশ, এনাকে একশো পিস শাড়ি দিয়ে দাও সঙ্গে সঙ্গে। এই তো হচ্ছে আমাদের কাজের মানুষ। তো এই কাজের মানুষকে আমরা সবসময় আমরা চাই আমাদের সঙ্গে যেন উনি থাকেন। এই বলে আমি আর বক্তৃতা বেশি করবো না, কেন ওনার কাজের অনেক এখনো উদ্বোধন আছেন। এই বলে সবাইকে পুনরায় অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আর বাজার সমিতির প্রেসিডেন্ট আমাদের ইয়ে আশিস দা এবং সেক্রেটারি আমার ননীগোপাল দাকে দাদা বলতে আমার খুব মানে কষ্ট হচ্ছে, কারণ কি আমি মাত্র শুনলাম আমার বন্ধুর উনি খুড় শ্বশুর, হ্যাঁ তো দীর্ঘদিনের অভ্যাস। এবং মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট মানুষজন আছেন, হ্যাঁ আমাদের গৌতম আছে, আমাদের শতদীপ আছে, আমাদের ফুটবলার উপপ্রধান গঙ্গাধর, কত কত মানে যত বলবো তত বাড়বে গঙ্গাধর। গঙ্গাধরকে আমি খুব শ্রদ্ধা করি, রেসপেক্ট করি গঙ্গাধরকে। আমার বন্ধু রঞ্জিত আছে, শ্যামল আছে প্রধান, আমার মানে কলেজের জুনিয়র আমাদের ইয়ে লালটু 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 গোস্বামী, এবং আমাদের সবাই পিছনে আছে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে সবাই, এবং আপনারা বাজার সমিতির মানুষজন আছেন। প্রত্যেককে আজকে এই গণেশ পূজার শুভ অবসরে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
হ্যাঁ, গণেশ পুজোর গণেশ পুজোর নিয়ম হলো যে কোনো কাজ করলে গণেশের মন্ত্র উচ্চারণ করে কাজ শুরু করলে সেই কাজ শেষ হয় সুন্দরভাবে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। তো তার মন্ত্রের মধ্যেই এই কথা আছে। তো সুতরাং বাজার সমিতি যেভাবে চার বছর ধরে উদ্দীপনার সঙ্গে সবাইকে একত্রিত করে এই গণেশ পুজোর আয়োজন করে চলেছেন, তাদের আমি অনেক সাধুবাদ জানাই। আর আপনারা আমাকে, আমি এর আগেও এসেছিলাম, আমি ঢুকেই জিজ্ঞাসা করছিলাম যে হ্যাঁ রে টয়লেটটা কমপ্লিট হয়েছে তো? তো আমাকে এরা বললো না, প্রধান বললো টয়লেট কমপ্লিট হয়ে গেছে দাদা। আপনি জল এসছে তো, শুধু কমপ্লিট করলে হবে না। বললো না, জলের কানেকশন হয়ে গেছে। আর ইয়েটা আমাদের হাইমাসটা তো আমি হয়ে গেছে আমি জানি। আর আরেকটা হলো কি যেন ছিল, জলের জলের ইয়েটা এখনো হয়নি। ঠান্ডা জল আর গরম জল, এই ঠান্ডা জল আর ন্যাচারাল জল বেরোবে। হ্যাঁ, ওটা ওটা রঞ্জিত বলছে আমাকে, ইয়ে টেন্ডার হয়ে গেছে। কারণ অনেক দূর দূর থেকে এই মানে এই হাট আর কি, বনগ্রাম নতুনডাঙ্গা হাট যেটা, সেটা শুধু আমাদের এলাকার লোক না, বীরভূমের লোকের উপর অনেক সময় জড়িত। তারা আসেন, তারা পসরা নিয়েও বসেন, আবার বাজার করতেও আসেন। তো গরমকালে আমি দেখেছি খুব কষ্ট হয়। তো আপনারাই বলেছিলেন যে একটা জলের মেশিনের দরকার, তো সেটাই মাত্র পঞ্চায়েতের প্রধানরা আমাকে জানালো যেটা টেন্ডার হয়ে গেছে, যত তাড়াতাড়ি সম্ভব এটা শুরু হয়ে যাবে। তো যাই হোক, আজকে লাইটটাও আমি জ্বালিয়ে দিয়ে যাবো, হাইমাস্ট লাইটটাও জ্বালিয়ে দিয়ে যাবো। জ্বলছে ইতিমধ্যে নাকি জ্বালাসনি এখনো? হ্যাঁ, তো যাই হোক, খুব ভালো ইয়ে। আর যে কথাটা ননীগোপালদা বলছিলেন আর কি, দেখুন আমি প্রথমে একটু ওনাকে মজা করে বলেছিলাম যে আপনাদের কাছে আমি দু হাজার পিস শাড়ি নেবো, কারণ প্রতি বছর আমাদের দুর্গাপুজোতে আমরা প্রায় বসন পরব মা বলে একটা উৎসব করি, প্রত্যেকটা অঞ্চলে আলাদা আলাদা উৎসব করি। প্রায় আমরা ষাট হাজার শাড়ি দিই গরিব মানুষের হাতে। আমরা আপনার ছট পুজোতে আমরা পনেরো থেকে কুড়ি হাজার শাড়ি দিই, আমরা বান্নাতে কুড়ি হাজার শাড়ি দিই, ঈদে পঁচিশ হাজার শাড়ি দিই। তো আমাদের এলাকার মানুষ পুজোতে বসন পরব মা এই জন্য নাম দিয়েছি যে আমার বাড়ির মা দুর্গার যখন শাড়ি কিনি, তিনি তো মৃন্ময়ী মা, তো চিন্ময়ী মাদের যদি অঙ্গে নতুন শাড়ি ওঠে, তার মধ্যে যে তৃপ্তি আমি দেখেছি যে বিশ্বাস করুন মানে আত্মতৃপ্তির কথা বলছি, আমার শুধু ভয় থাকে প্রথম দিকে শাড়িগুলো ভালো হবে তো। হ্যাঁ, যারা যাদের কাছে অনেক সময় আমার অনেক বন্ধু বান্ধব আছেন, তারা তো হেল্প করেন, অনেক অনেক লোকের সাহায্য নিয়ে এটা করি। তো অনেক আমাকে বলেন, আমার অনেক মারোয়াড়ি বন্ধু আছে, তারা বলেন যে দাদা হাম শাড়ি ভেজ দেগা। তো একবার হয়েছে কি, ওই কলকাতা থেকে আমার এক বন্ধু, মারোয়াড়ি বন্ধু, তিনি গদির থেকে দু হাজার পিস শাড়ি পাঠিয়ে দিলেন, আর সেটা পড়েছে জেমুয়াতে ওই শাড়ির বান্ডিলগুলো। এবার আমি জেমুয়াতে রাত্রিবাস করতে গেছি, রাত্রিবেলায় দেখছি সন্ধ্যেবেলা আটটার ভিতরে ঢুকে গেছি, দেখছি প্রায় পঞ্চাশ জনের মতো মহিলা বসে আছেন। তা আমি ভাবছি যে তাহলে এরা আমার সঙ্গে কথাবার্তা বলতে এসছে। ও মা, ওরা বলছে না তোমাকে ঘেরাও করতে এসছি। আমি কেন? বলছি যে শাড়ি আমাদের পছন্দ হয়নি, এই জলে কাচলে রং উঠে যাচ্ছে। হ্যাঁ, তাই আমি বললাম নিয়ে এসো শাড়ি দেখি। শাড়ি নিয়ে এলো, জলে কাচলাম, দেখছি হ্যাঁ রং উঠে যাচ্ছে। তাই আমি বললাম কতজনের আছে? তো হিসাব করে প্রায় আশি নব্বই জনের শাড়ি বেরোলো। আমি সঙ্গে সঙ্গে ওখানে আমাদের যে আছে পঞ্চায়েত সদস্য, তাকে বললাম সকালে উঠেই প্রথমে দুর্গাপুরের দোকান থেকে শাড়ি কিনে আগে এদিকে দিবি, তবে আমি এখানে ছাড়বো। তো এই যে মানুষের ভালোবাসা, এটা একটা অন্য অন্য জিনিস, অন্য তৃপ্তি। যখন ননীগোপাল দা আমাকে বললেন যে শাড়ি আমরা দেবো, তা আমি দেখলাম যে ঘি তো ডালেই পড়বে, ঘি তো বাইরে পড়ছে না, উনি তার বাড়ি নিয়ে যাবেন না, উনি তো আমাদেরই মায়েদের হাতে শাড়ি তুলে দেবেন। তাই এটা আর নতুন কি আছে? আমরা একটু এগিয়ে থাকলাম। ভালো থাকুন সবাই। আর আমি আপনাদেরকে আবার বলছি, বারবার বলছি যে আমি ভোটের আগে একটা দলের প্রার্থী ছিলাম, ভোটও আপনারা দলের ছাপে দিয়েছেন, কিন্তু নির্বাচনের পর আমি কিন্তু সবার বিধায়ক। তাই যিনি আমাকে ভোট দিয়েছেন তার যেমন অধিকার আছে, যিনি আমাকে ভোট দেননি তারও সমান অধিকার আছে। আমি যতদিন বিধায়ক থাকবো ততদিন সমস্ত মানুষের বিধায়ক হয়ে থাকতে চাই। আর যে কোনো অসুবিধায় আমি গঙ্গাদাকে বলছি যে দেখুন, আপনারা একটা পঞ্চায়েতে বসে নাগরিক সভা করুন, বরিষ্ঠ নাগরিকদেরকে ডাকুন, দলমত নির্বিশেষে ডাকুন, সবাইকে ডাকুন, তাদের কাছে ডেকে উন্নয়ন কখনো একজন করতে পারে না। উন্নয়ন যদি ভাবে প্রধান ঘরে বসে বসে এই ইয়ের বাড়ির থেকে, গঙ্গাদার বাড়ির থেকে ড্রেন আর আমাদের শতদ্বীপের বাড়ির কাছে আটচালা, এ পূর্ণতা পায় না এই উন্নয়নে। সবাই মিলে বসে যদি ডিসিশন নেন, দেখুন আজকে আমি দেখছিলাম পেরিয়ে আস্তে আস্তে অনেকের মুখে একটা বেশ খুশির এবং ভালোবাসা, কারণ আপনাদের ডিমান্ড ছিল যে আমাদের এখানে টয়লেট করে দিতে হবে। সে টয়লেটটা হয়েছে, করে হয়তো সরকারের টাকাতে পঞ্চায়েতের মাধ্যমে হয়েছে, কিন্তু আপনাদের দাবি মতো আপনাদের প্রয়োজন মেটাতে হয়েছে। এই যে একটা আনন্দ, এটা একটা আলাদা আনন্দ। তাই উন্নয়ন সবাইকে নিয়ে করতে হবে।
সবাইকে ডাকতে হবে। আমি প্রধানকে বলবো যে তোমরা প্রধান, তোমার তোমরা এবং তোমার পঞ্চায়েত মেম্বারদের বলবে যে স্কিম দেওয়ার আগে না, সে করুন সে করুন, হ্যাঁ বাবা ধর্মরাজ কি জয় হোক, হ্যাঁ, কিন্তু আমি বলবো যে বেশিরভাগ টাকাটা মানুষের উন্নয়নে খরচা করুন। যেমন মেনলি হলো যে কোনো রাস্তা, কোনো গলি গুজি, যেমন রাস্তাগুলো ঢালাই হয়ে যায়, এটা লক্ষ্য রাখতে হবে। ড্রেনগুলো যেমন দেখুন, আমাদের মেন জিনিস হলো, এ আমি আগে যেতাম ইয়েতে, কি বলে আমাদের, আমার একটা এলাকা আছে বহুলা গ্রাম, প্রত্যেক গ্রাম, অনেক গ্রামেই এটা আছে, সবাইকার ড্রেন এসে রাস্তাতে পড়ে, সবাইকার ড্রেন। এটা এটা আমার আমার নিজের যেখানে গ্রাম সেখানেও এই অভ্যাস, আমি দেখি সবাইকার একটা প্র্যাকটিস আছে যে সুন্দর করে বাড়ি করলাম, একদম দশ লাখ টাকা দিয়ে বাড়ি করলাম, বাড়ি করে ওই জলটি কিন্তু আমি রাস্তাতে ড্রেনটি এনে শেষ করে দিলাম। এবার আপনি পুজোর মন্দিরেই যান বা কোথাও বেড়াতেই যান বা আপনার বাড়িতে কোনো আত্মীয়ই আসুক, সে কিন্তু ওই জলের উপর পা দিয়ে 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 নোংরা জলের পা দিয়ে দিয়ে যাবে। মেইন জিনিস হলো সুয়ারেজ, মানে ড্রেনেজ ইয়েটা, হ্যাঁ ড্রেনটা ড্রেনটা দেখে নিতে হবে মেনলি, জল যাতে ঠিক জায়গায় বেরোয় এবং দেখবে যাতে তার জন্য পুকুর ডোবা টোবা করে যাতে তাতে হয়। হ্যাঁ, এখন তো শোকপিট এসে গেছে পঞ্চায়েতে পঞ্চায়েতে, ওইগুলো দেখে নাও যাতে সবাইকার হয়। তো যাই হোক, আমি সুযোগ বুঝে অনেক অন্য কথাও বলে ফেললাম। আপনারা সব ভালো থাকুন। গণেশ চতুর্দশীর দিন এই আমাদের ইয়ে নতুন নতুন ডাঙ্গা বনগ্রাম হাটের যারা ব্যবসায়ী আছেন, যাদের উদ্যোগে এই গণেশ আরাধনা, তাদের ব্যবসা ভালো চলুক। কারণ এলাকার মানুষের যদি হাতে অর্থ আসে, আর্থসামাজিক উন্নয়ন হবে, মানুষ সুখে থাকবে। তাই ভগবান শ্রী গণেশের কাছে প্রার্থনা করি সমস্ত নতুন ডাঙ্গা বনগ্রাম অঞ্চলের মানুষের, এই গোগলা অঞ্চলের মানুষের সবাইকে যেন মঙ্গল করেন তিনি, তিনি মঙ্গলমূর্তি। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকুন।
আমি গীতা বাদ্যকরকে মঞ্চে ডেকে নিচ্ছি। গীতা বাদ্যকর, পম্পা বাদ্যকর, হুম, চৈতালি দাস।
সন্ধ্যা আকুরে, সন্ধ্যা আকুরে। কি না?
আবার আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আছেন তাকে বাদ দিয়ে
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই কাজের মানুষ, কাছের মানুষ বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই কাজের মানুষ, কাছের মানুষ বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা।
সুধা বাদ্যকর, সুধা বাদ্যকর,
বলছি যে
সুধা বাদ্যকর, তারপর
আর আরো দুটো, এটা আরো দুটো চাই। হ্যাঁ, একটা ওই এন্ডে, একটা এই এন্ডে।
না, আপনার এই লাইট আপনি দুটো দিনছেন,
আছে?
হুম।
মানে একসঙ্গে দুটো পর্দা টেনে দেবেন তো, আরেকটা জ্বালাই দেবো আমরা।
কি নাম?
ও, ওইখানে আছে একটা?
মোড় একটা
না না, বাজারের মধ্যেও ওইদিকে একটা চাই, এইদিকে একটা।
আর আরো দুটো আছে।
একদম।
আপনার দুটো জ্বলে যাবে গাছ।
আজকে জ্বলে যাবে তো?
হ্যাঁ, এইটা
না, আর প্লাস আরো নেক্সট ইয়ার বাজার আরো
তার হাতে বস্ত্র
জয় বাংলা।
গণেশজি, তার হাত ধরে যেন এই নতুন ডাঙ্গা বনগ্রাম বাজার সমিতির যারা এই পুজোর উদ্যোক্তা, হ্যাঁ, তারা তারা যেন সমৃদ্ধি পান এবং এলাকার মানুষ যাতে সুস্থ থাকেন এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে যাতে এখানে উন্নয়নের ডালি আমরা উজাড় করে দিতে পারি।
আমাদের মধ্যে উপস্থিত আছে মাননীয় শ্রী গঙ্গাধর গোস্বামী মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন রঞ্জিতা। আমাদের আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি যেহেতু প্রত্যেকেই বয়স্ক মানুষ উপরে উঠতে পারে না, স্লিপ দেবেন, স্লিপ না দিলে স্লিপ যার কাছে নেই সে বস্ত্র পাবে না, যাদের কাছে স্লিপ দেওয়া আছে তারাই বস্ত্র পাবে। স্লিপ নিয়ে তারপর বস্ত্র বিতরণ করবেন। আমাদের অতিথিবর্গ যারা আছেন।